নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর এই ভয়েসটা কিন্তু আমি বাড়িতে বসেই করছি, তাই আশেপাশের আওয়াজগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করে নিও। সরাসরি একদম স্টেশন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ এই ছেলে নিয়ে কিন্তু বাড়িতে অনেক প্যাকিং ট্যাকিং থাকে, তো সেগুলো আমি ভিডিও করতে পারিনি আর আমার পক্ষে সম্ভব নয় করা। তাই এখানে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভ্লগটা শেয়ার করি। আর আমি ট্রেনেও খুব একটা ভ্লগ বানাইনি। এই যে দেখো আমি ট্রেনে উঠে বসে পড়েছি, আর এই যে দেখো আবার হাওড়া স্টেশনে নেমে পড়লাম। যখন বাড়ি থেকে বের হই তখনও কিন্তু অতটা মনের মধ্যে আনন্দ থাকে না, কিন্তু এই হাওড়াতে নামার পর মনে হয় যে না, নিজের গ্রামে আমি এবার চলে এসেছি। আর প্রচুর ব্যাগপত্র হয়েছে তো, তাই ওই স্টেশন থেকে বেরিয়ে এখানে একটু বসে আছি। ছেলেকে বললাম একটু বস তুই, মানে অনেকটা দূরও হেঁটে হেঁটে আসছিল তো। তারপর কিন্তু আবার কোনো ভিডিও করিনি। আর এই দেখো বাড়িতে বসে এখন রোদে চুল শুকোচ্ছি। আর এই যে কলার খাদটা দেখছো, ওটা কিন্তু আমাদের নিজেদের গাছের। আর এই যে শাখা পলাগুলোর জন্য কিন্তু মন খারাপ করে, আমি যেহেতু ওখানে নিয়ে যাই না, হাজব্যান্ড বারণ করে যে রাস্তাঘাটে এগুলো নিয়ে যেতে হয় না, তাই ভাবলাম বাড়িতে যখন এসছে তাহলে পড়ে যায়। আর এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব মায়ের বাড়ি। দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি। আর এই হলো আমার ছোট্ট শ্বশুর বাড়ি, মানে এটা আমার ঘর। চলো এবারে বেরিয়ে পড়ি। আজকে সকালে কিন্তু বাড়ি নেমেছি, আর এই বিকেলবেলায় যাচ্ছি মায়ের বাড়ি। এমনটা কিন্তু কোনোদিন যায় না, কিন্তু এবার যেহেতু আমাদের বাড়ির সামনে মানে মায়ের বাড়ির একদম অপোজিটে একটি বাগানে কিন্তু রাসের মেলা হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। ও বললো চলো আজকে তো শেষ হয়ে যাবে, এলামই যখন তাহলে একবার ঘুরেই আসি। আর আমরা যখনই মায়ের বাড়ি যাই তখন কিন্তু মেন রোড হয়ে যায় না, এই ভেতরের রাস্তাগুলো দিয়েই যায়, মানে ভিড়টাও কম থাকে। আর এই কি বলতো, এগুলো দেখতেও ভালো লাগে, এই মাঠের চারিপাশ দিয়ে যাওয়া। বুঝতেই পারছো আমরা গ্রামেই থাকি, আর তোমাদের তো আমি বারবার বলতাম যে আমার বাড়ি কিন্তু গ্রামেই। তারপরে যে চলে এসেছি তেল পাম্পে। বাইকটা যেহেতু বাড়িতেই পড়ে থাকে তো সেভাবে তেল টেল ভরা হয় না, আমরা যখন আসি এভাবে প্রথমবার মায়ের বাড়িই যাই তখনই তেলটা ভরা হয়। আর এই যে এই রাস্তাটা কারা কারা চিনতে পারছো আমি জানি না, এটা হচ্ছে চোয়াপাড়ার ওই স্কুলের সামনে একটা ফিল্ড যেখানে বাচ্চারা খেলা করছিল। এই চোয়াপাড়াটা মুর্শিদাবাদে তো, আর এখন কিন্তু মুর্শিদাবাদে নেট কানেকশন একদমই বন্ধ আছে। এখন তো তোমরা ভিডিওগুলো দেখতে পাবে না, যখন নেট চালু হবে ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই যারা আশেপাশে থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দোকানে দু একটা জিনিস নেওয়ার ছিল, সেটা নিয়ে চলে এসেছি আমার মায়ের বাড়ি। আর এই যে আমার বাবা গেটের সামনে জানি না কি করছে। আর এই যে লাইটিংগুলো এখনও খোলেনি, তাই বাবাকে বলছিলাম যে বাবা এখনও লাইটিংগুলো খোলোনি কেন? বাবা বলছে সামনেই বাড়ির সামনে রাসমেলা, সে কালী পুজোতে লাগিয়েছি, তাই ভাবলাম রাসটা একবারে শেষ হয়ে যাক তারপরে। আর ওই যে মন্দিরে দেখতে পাচ্ছ ওটা আমার মা পুজো করছে। আর এটাই হচ্ছে সেই রাসমেলার মন্দির, মানে এই মন্দিরটা আমাদের একদম বাড়ির সামনেই মন্দির। আর পুজো কিন্তু আমার মাই করছে এখন আপাতত, মানে সন্ধেবেলা সকালবেলা। আর এই দেখো কত সুন্দর মানে মন্দিরটাকে, এখানে কিন্তু আগে মাটি ছিল, কিছুদিন আগে পাকা করেছে। আর এই মন্দিরের সঙ্গে কিন্তু আমারও অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে বিয়ের আগে আমি এইভাবে সন্ধ্যা দিতাম, পুজো করতে আসতাম। আর এখন আমার মা করে, মানে অনেকেই করে, পাড়ার সবাই মিলেই করে, তার মধ্যে এখন আমার মা করছে। মানে এখন কি বলতো, কি হয় পাড়ায় কেউ মারা যায়, কারোর পরিবারে কেউ মারা যায় বা বাচ্চা টাচ্চা হলে সবাই তো করতে পারে না, তখন একজন একজন করে সবাই দায়িত্ব নেয়। আর এখন দায়িত্ব আছে আমার মায়ের ওপর। তবে বিয়ের আগে কিন্তু আমি অনেক দিন পুজো করেছি, আমি নিজের হাতে মন্দির ধোয়া, পুজো করা, ঠাকুরকে সাজানো, মানে দিনগুলো মনে পড়লে খুব ভালো লাগে। এদিকে মেলা কিন্তু সাত দিন হয়ে গেছে, আগের বৃহস্পতিবারে শুরু হয়েছিল আর আজকে হলো বৃহস্পতিবার, আমরা আজকে বাড়ি পৌঁছলাম। প্রথমে কিন্তু খুব মন খারাপ করছিলাম যে আজকেই মেলা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, আমরা ভাবছিলাম হয়তো আমরা বাড়ি গিয়ে দেখতেই পাবো না, তারপর শুনলাম না দুদিন বাড়িয়েছে, শুনে কিন্তু একটু মনটা ভালো হয়ে গেল। প্রতি বছর কিন্তু এই সাত দিনই মেলা হয়, কেন জানি না আমার ভাগ্যে ছিল সেই জন্য এবার হয়তো দুদিন বাড়িয়ে দিয়েছে। আর কি বলতো, মানে বাড়ির সামনে কোনো কিছু হলে কিন্তু মনে আলাদাই আনন্দ থাকে, সে মেলা ছোট হোক বা বড় হোক বা কোনো কিছু থাক বা না থাক। তো ছাড়ো সেসব কথা, আমার ভাগ্যে ছিল এবার কিন্তু হয়ে গেল। আর মা এখানে ওই যে রাসের ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের বুড়ি মা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে আর সবাইকে পরিদর্শন করছে। ছেলে পেয়েছে এই চার পাঁচ মাস পরে মন খোলা জায়গা খেলার মতো। আর এই যে বেলুন পেয়েছে একটা হাতে, এত খুশি হয়েছে কি বলবো। কি বলতো, ওখানে তো এইসবগুলো পাওয়া যায় না, আর এত খোলামেলা জায়গাও পায় না। আর এখানে এসে কিন্তু খুব খুশি হয়ে গেছে। আর ওর কিন্তু মনের মধ্যে অনেক দিন থেকেই মানে ও বলেই চলেছে দিদুন বাড়ি যাব, দিদুন বাড়ি যাব। তারপরে এই যে পুজো টুজো শেষ হয়ে গেছে মার, এবার আমরা বাড়ি চলে যাব। আর এসে মা এখানে উনানে ভাত বসিয়ে দিয়েছে। দুপুরবেলাতেই মা কিন্তু সব কিছু রান্না করে রেখে দিয়েছে। এখন আমরা আসলাম, তাই গরম গরম ভাতটা আর ওই সেদ্ধটা, আলু সেদ্ধটা করেছে। তো দেখো মা আজকে আমাদের জন্য কী কী রান্না করেছে, যদিও রাত্রিবেলা, তবুও মানে অনেক কিছুই করে রেখেছে। ওই ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, তারপরে ওই বাঁধাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর তার সঙ্গে করেছি ইলিশ মাছ ভাপা বেগুন দিয়ে। মানে এটা খেতে আমি খুব ভালোবাসি, তাই মা আজকে এটা প্রথম দিন আমি এসেছি, তাই মা আজকে এটাই করেছে। এখন অবধি কিন্তু মা মাছটা খায়নি, মানে যেহেতু আমি আসছি সেজন্য খাইনি। তার উপর ওই যে মন্দিরে পুজো করে তো, তাই মানে মন্দিরে একদম সন্ধ্যা দিয়ে আসার পরেই তারপরে মাছ মাংস যাই হোক বাড়িতে সেটা খাই। অবশ্য মাংসটা মা খায় না, একদমই ছেড়ে দিয়েছে। আর শেষ পাতে ছিল জিলিপি মেলার। মানে অন্য সময় কিন্তু জিলিপি খেতে আমার একদম ভালো লাগে না, মানে মোটামুটি লাগে, কিন্তু এই মেলার জিলিপি খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর টানা ঘুম দিয়ে এবার চলে এসেছি আমি চা করতে। মা ওইদিকে সকালের খাবার করতে বসিয়েছে, তো আমি একটু লেটেই উঠেছি, দু তিন দিন ওই ট্রেনে জার্নি ছিল, তাই মাকে বললাম তুমি রান্না যখন বসিয়ে দিয়েছো রান্না করো, আমি এবার চাটা করে নিচ্ছি। কোনো একটা কাজের জন্য বাবা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো মানে কাজের সূত্রে বেরিয়েছে, তাই আমি মা আর আমার মানে হাজব্যান্ডের জন্য চাটা করেছি। আসলে কিন্তু মা আমাকে এক কাপ চাও করতে দেয় না, কিন্তু মানে আগে আমি সত্যিই করতাম না। এখন খুব আমার খারাপ লাগে যে আমি বিয়ের পর আসতাম, মা সব কাজ করতো, জামাই এলে বাড়িতে কিন্তু এমনিতেই অনেক কাজ বেড়ে যায়, আর আমি তখন কিচ্ছু করতাম না, শুধু আরাম করতাম। তো এখন একটু মন চাইলে কাজ টাজ করি মায়ের সঙ্গে, মানে করার চেষ্টা করি। তবে আমার মা কী বলতো, ওই ভোর চারটের সময় উঠে উঠে সব সংসারের কাজ করে মন্দিরে যায় পুজো করতে, তারপর আমাদের ঘুম থেকে ওঠার আগেই মা আবার সকালের খাবার বসিয়ে দেয়। আর এই দেখো ঘুমিয়ে আমার চোখ মুখ একদম ফুলে গেছে। দুদিন পর আমি একটু শান্তি করে ঘুমোলাম। হাজব্যান্ডকে ওদিকে মানে চাটা দিয়ে দিয়েছিলাম, এবার মা আর আমি খাবো। মা ওইদিকে দেখো আবার রান্না বসিয়ে দিয়েছে। এখন বানাচ্ছি ওই আলু ফুলকপির তরকারি আর পরোটা, মানে সকাল সকালে বানাতে হচ্ছে। আমার হাজব্যান্ড ওইদিকে বাড়ি যাবে, বাড়ি বলতে একটু বাজারে যাবে, সেখানে অনেক কাজ আছে, বাইকের কিছু কাজ আছে। তাই মাকে বললাম যে থাক এখন আর সকাল সকাল ভাত করো না, অত সকালেও ভাত খেতে চায় না, তুমি বরং একটু পরোটা তরকারি করো। মা ওদিকে রান্না করতে করতে কিন্তু এদিকে আবার চলে এসেছে মাছওয়ালা। দেখো তোমরা কিন্তু মানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে ব্যাঙ্গালোরে পচা মাছ পাওয়া যায়। এবার তোমরাই দেখো আমরা গ্রামের মানুষ কতটা মানে মানে টাটকা মাছ খাই। দেখো একদম তাজা মাছ। আমি আবার কাকুকে বললাম কাকু একটু মাছটা দেখাও তো কেমন তাজা মাছ আমরা খাই, সবাই দেখো।
মানে এত বাজে কমেন্ট এসেছিলো যে অনেকে বলছে তুমি ওয়েস্ট বেঙ্গলে ফিরে যাও, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে তুমি ভালো মাছ খাও, হ্যানা ত্যানা, কে বললো ভালো মাছ পাওয়া যায় না। আচ্ছা এবার তোমরা বলো, এই তাজা মাছ তোমরা কি কোনো দিন ব্যাঙ্গালোরে কোথাও পাবে? সত্যি করে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। মানে অনেক খারাপ কমেন্ট এসেছিলো, আমার কিন্তু সত্যি খারাপ লেগেছিলো। ভেবেছিলাম একবার আমি বাড়ি যাব, গিয়ে দেখাবো যে আমরা কতটা পরিমাণে টাটকা মাছ খাই, একদম তাজা মাছ খাই। আর ব্যাঙ্গালোরে মানে এমন কোনো বাঙালি হয়তো বাদ ছিল না যে আমাকে কমেন্ট করেনি। হ্যাঁ ভালো কমেন্ট এসেছিলো, অনেকে বলেছিল হ্যাঁ দিদি তুমি কিন্তু ঠিকই বলছো, অতটাও তাজা মাছ মানে টাটকা মাছ পাওয়া যায় না, সব বরফের মাছ হয়। কিন্তু এইট্টি পার্সেন্ট মানে কমেন্টই কিন্তু এমন ছিল যে যেখানে আমাকে নেগেটিভ কমেন্ট করেছে যে না পাওয়া যায়, তুমি ব্যাঙ্গালোর থেকে ফিরে যাও, তুমি ওয়েস্ট বেঙ্গলে ফিরে যাও, হ্যানা ত্যানা। তো দেখো এবার তোমরা নিজের চোখে আমরা কতটা ফ্রেশ মাছ খাই। আর এদিকে সকালের খাবার দাবার কিন্তু খেয়ে নিয়েছি, পরোটা, আলু, ফুলকপির তরকারি। তারপর ছেলে এই যে মেলাতে গতকালকে রাত্রিবেলা এই ট্রাকটা কিনেছিল, বাবা কিনে দিয়েছে। আর এখন ওই যে পাথর ভরছে, বলছে যে ট্রাকে এখন আমি পাথর লোড করব। যাই হোক ও এখন খেলা করুক, মানে ও এই মাটি মাটিগুলো নিয়ে খেলা করতে ভালোবাসে। শ্বশুরবাড়িতেও সেরকম কিছু পায় না এভাবে খেলার মতো, কিন্তু এখানে এসেও মন খুলে মানে গায়ে কাদা মাখিয়ে এ করে সে করে।
তো এদিকে
এদিকে হাজবেন্ড বেরিয়ে গেল। আর একটা কথা বলি, আমি যেহেতু মুর্শিদাবাদে থাকি, মানে মায়ের বাড়িতে এখন মুর্শিদাবাদে আছি, এখানে কিন্তু একদম নেট কানেকশন নেই, ভিডিও আপলোড করতে পারবো কি পারবো না তাও জানি না। আর এই যে ভয়েস করছি মানে দুপুরবেলায় করছি, ছাদে বসে প্রচুর আশেপাশের আওয়াজ আসছে, তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। কালকে থেকে মানে ওই নেট কানেকশন আসার পর থেকে কিন্তু আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
চলো আজকে এই অবধি শেষ করি, দেখা হবে পরের ভ্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি, টাটা।